আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 38 বডির কামিজ কিভাবে কাটিং করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো আমি এখানে একটা থ্রি পিস নিয়েছি। তো এখানে পার্টগুলো আমি কেটে আগে যে ছাড়িয়ে নিব। তো দেখতে পাচ্ছেন থ্রি পিস এরকম জয়েন্ট থাকে, তো এই দাগ অনুযায়ী আমি কেটে কেটে সরিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে হাতার কাপড়টি এই দাগ বরাবর আমি কেটে এই যে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে দেখুন বডির পার্টটিও আমি কেটে এই যে মাঝ পয়েন্ট থেকে এই যে ছাড়িয়ে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হাতার কাপড়টি আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন বডির পেছনের পার্টটি যে মিডিল বরাবর এই যে দুটি ভাঁজ দিয়ে আমি সমান করে কাপড়টি বিছিয়ে নিয়েছি। তারপরে সামনের পার্টটি ওই যেভাবে করে দেখুন আমি যে গলার ডিজাইনটা সেটা আমি মিডিল বরাবর রেখে তারপরে এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে দুই পার্টে কাপড় আছে, এখানে চারটি ভাঁজ আছে। যেহেতু সামনে পেছনের পার্ট আমি একসাথেই বের করব। তো এখন দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এখানে আমি গুনে দেখাচ্ছি 1 2 3 4, এখানে চারটি পার্ট আছে। এখন দেখুন এখানে সম্পূর্ণ আমি লম্বার মাপটি আগে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 44.5 ইঞ্চি আছে। তো দেখুন আমি উপর থেকে হচ্ছে যে মাপটি দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমি যে 44.5 ইঞ্চি নিয়েছি। তো এখন দেখুন উপরে হচ্ছে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নেওয়ার পরে এই দাগের নিচ থেকে হচ্ছে আমি টোটাল লম্বা নিব হচ্ছে 43 ইঞ্চি, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো আমি নিচে মুড়িয়ে ভাঙার জন্য 1 ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে সোজা করে দাগ দিয়ে নিব। এখন দেখুন উপরের দাগটিও আমি যে সোজা করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমি এই যে এই বন্ধ সাইড থেকে ফুট কাঁধ নিব। 38 ইঞ্চি বডির জন্য আমি এই যে এই বন্ধ সাইড থেকে ফুট কাঁধ নিতে হবে। এখানে হচ্ছে আমি 6.75 ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ 7 থেকে 2 সুত পরিমাণ কম নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে নিব। এখন দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে দেখুন এই যে আমি 6.25 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ 6 থেকে 2 সুত পরিমাণ নিয়ে এভাবে করে দেখুন স্কেলের সাহায্যে আমি দাগটি টেনে নিচ্ছি। এখন এই যে দেখুন এই দুই দাগের মাঝ পয়েন্টে আমি এখানে 3-এর 1 সুতোয় দাগ দিব, আর এই কর্নার থেকে 1.5 ইঞ্চিতে নিব আর 1 ইঞ্চিতে নিব। নিয়ে এভাবে করে দেখুন শেপ দিয়ে আমি যে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে সামনে পেছনে গলা ছোট বড় করে দিব, তো তার জন্য এখানে তালপাট দিব। আপনারা যদি এখানে ছোট বড় করে না দেন, সমান গলা দেন, তাহলে এখানে তালপাট কাটার প্রয়োজন নেই। তো সাইডে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, গলার শেপটা দিয়ে এভাবে করে কাঁধে হাফ ইঞ্চি এসে ডাউন করে দিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন গলার লম্বাটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। আমি যেহেতু বক্রম দিয়ে করবো তো তার জন্য এখন আমি দেখাবো না। উপরের দাগের নিচ থেকে হচ্ছে আমি এখানে 20.5 ইঞ্চি নিব। সেমভাবে ওই পাশেও আমি যে 20.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগটি আমি সোজা করে নিচ্ছি। এখন কোমরের মাপটি এই দুই দাগের মাঝ বরাবর এই যে 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি আমি টেনে নিব। নেওয়ার পরে এখন দেখুন হচ্ছে যে বডির মাপ নিতে হবে। বডি হচ্ছে 38, 38-এর 4 ভাগের 1 ভাগ এইখানে নিতে হবে, তাহলে হচ্ছে এখানে 9.5 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 9.5 ইঞ্চি নিব, আরও 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমর হচ্ছে 34, 34-এর অর্ধেক হচ্ছে এখানে যে 8.5 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর হিপের মাপ নিব। হিপ আর কোমরে আমি একই মাপ দিব। এই যে 38, 38-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনাদের কেরকের কোমরে মাপটি বেশি থাকে, আবার কেরকের কম থাকে, তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিবেন। আর আপনারা যদি এই যে 38 ইঞ্চির নিচেই দেন তাহলে এরকমভাবে দিবেন, আর 38 ইঞ্চির উপরে হলে আমি যেভাবে দিচ্ছি এভাবে করে এই যে মাপগুলো দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন নিচের দাগগুলো আমি যে দিয়ে দিব। তো দেখুন এভাবে করে দাগ দিব। আর এখানে একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, এখানে হিপের মাপের সাথে কিন্তু নিচে ঘেরের মাপের অবশ্যই মিল আছে। আপনারা বলেন আপু ঘেরের মাপটি কি হিসেবে দিব, তো আপনারা এই যে হিপে যে মাপটা নেবেন সেই মাপটা এখানে নেবেন। তো এখানে হচ্ছে আমি 9.5 ইঞ্চি নিয়েছিলাম, তো সেমভাবে এখানে আমি 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আরও আমি এখানে 2.5 ইঞ্চি বেশি নিব, আপনারা চাইলে এখানে 3 ইঞ্চিও নিতে পারেন। তো এখানে আমি আরও 2.5 ইঞ্চি নিচ্ছি, আরও 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। মোট এখানে আমি 13 ইঞ্চি নিয়েছি। তো আপনারা এর থেকে একটু বেশিও নিতে পারেন কিংবা একটু কমও নিতে পারেন। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে করে নিলে আপনাদের আর কোনো ঝামেলা হবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে স্কেলের সাহায্যে আমি দাগগুলো টেনে নিব। এখন নিচে আমি যে 0.75 ইঞ্চির মতন এই যে এখানে আমি দাগ দিয়ে স্কেলের সাহায্যে এভাবে রাউন্ড দিয়ে যে দাগ টেনে নিচ্ছি। এখন এই দাগ অনুসারে আমি কেটে নিব। আরেকটা কথা, এখানে আমি যে 37 থেকে 38 ইঞ্চি বডির জন্য যে এই মাপটি প্রযোজ্য। আপনারা যদি এই মাপটি সব মাপের ক্ষেত্রে দেন তাহলে কিন্তু হবে না। তো আপনাদের প্রত্যেক 2 ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ করে নিতে হবে। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন আমি এই যে পেছনের পাটে এই যে পাটটি সরিয়ে সামনের পাটে যে তালপাটটা দিয়েছি তো সেই তালপাটটাই যে আমি কেটে নিচ্ছি। পেছন পাটটি কিন্তু আমি সরিয়ে নিয়ে তারপরে এভাবে করে হাফ ইঞ্চি করে তালপাট কেটে নিচ্ছি। তালপাট কাটলে এখানে যে কাপড়টি ঘুচিয়ে থাকে না, আর এই যে বগলের এখানে ভালো শেপ আসে। এখন এই যে বডির মিডিল বরাবর আমি একটা চিহ্ন করে নিয়েছি। এখন দেখুন আমি এই যে হাতার মাপটি মেপে নিচ্ছি, এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তারপরে এভাবে করে ঘুরিয়ে মেপে নিয়েছি, এখানে 9.5 ইঞ্চি আছে। তো এই অনুসারে আমি হাতাটি কাটবো। তো প্রথমে একটি পার্ট আমি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব, নেওয়ার পরে যে মিডিল বরাবর, তো তারপরে সেমভাবে আমি আরেকটা হাতা ওই যে দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে করে 4 পার্ট করে নিয়েছি। তো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার লম্বা এই যে নিতে পারেন। তো নিচে আমি 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে এভাবে করে দাগ টেনে নিব। নেওয়ার পরে হাতার লম্বাটা আমি এখানে হচ্ছে দিব, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি যে 7.5 ইঞ্চি নিয়েছি, আরও আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে মোট আমি 19 ইঞ্চি নিয়েছি। উপরের থেকে আমি এই যে 3 ইঞ্চি নিয়েছি আরমোলের জন্য শেপ দেওয়ার জন্য। তো এখন এখানে আমি মেপে নিব, এখানে যে 3 থেকে 1 সুত পরিমাণে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিব। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন যেহেতু আমি এই যে এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কাপড়টি সুন্দর করে বিছিয়ে এভাবে করে যে উপর দিকে ঘুরিয়ে নিব, যে বডির পাটে 9.5 ইঞ্চি ছিল সেমভাবে আমি 9.5 ইঞ্চি নিয়েছি। আর হাতার মোহরি হচ্ছে এখানে 10, 10-এর অর্ধেক 5, আরও আমি 1.5 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। এখন দাগ অনুসারে আমি কেটে নিব। আর যেহেতু বডির পাটে আমি তাল পাট দিয়েছি, তো হাতায় অবশ্যই সামনের পাটে তাল পাট দিতে হবে। তো হাতার কাপড়টি প্রথমে এভাবে করে দেখুন মিল করে ধরে শুধু এক পাশে তালপাট দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কাপড়টি প্রথমে আমি যে এভাবে করে রেখেছি, রেখে যে হাফ ইঞ্চি তালপাট কেটে নিচ্ছি এই যে, তাহলে বুঝতে পেরেছেন এই তালপাট দিতে হবে, তাহলে কিন্তু এই যে বডির এই যে শেপটা ভালো আসে। এই যে মাঝ বরাবর আমি কেটে চিহ্ন করে নিয়েছি আর এখানে দাগ দিয়ে নিয়েছি। এখন গলার ডিজাইনটা কাটবো। তো তার জন্য আমি একটা বক্রম নিয়েছি। বক্রমটি হচ্ছে এভাবে করে 7 ইঞ্চি নিয়েছি চওড়াটা নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। নিয়ে এভাবে করে গলার এই যে পাশে আমি নিব 2.5 ইঞ্চি। তো এটা এই যে বড় করার পরে এখানে 5 ইঞ্চি থাকবে, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। এখন এভাবে করে সোজা করে দাগ দেওয়ার পরে এই যে গলার লম্বা নিব আমি 6 ইঞ্চি, নিয়ে এভাবে করে দাগ দিব। আর এই কর্নার থেকে 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে একটা পান পাতা শেপ দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে একটা পান পাতা শেপ দিয়েছি। এই গলাটা আমার কাছে খুব ভালো লাগে। তো এভাবে করে দেখুন আমি সাইডে 0.75 ইঞ্চির মতন নিয়েছি, নিয়ে এভাবে করে শেপ টেনে আমি যে দাগ অনুসারে মিলিয়ে নিয়েছি। এখন এই দাগ বরাবর আমি কেটে নেব।
তো দেখুন এভাবে করে এই যে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাপড়েও আপনারা গলাটি কেটে কাপড় দিয়ে গলাটি করে নিতে পারেন। তো আমি এখানে বক্রম দিয়ে করবো বিধায় আমি এখানে কাপড়টি কাটি নাই। তো এই যে সামনের গলাটি কেটে নিয়েছি, এখন আমি পেছনের গলার এই যে গোল গলা দিব। তো তার জন্য এখানে আমি এই যে 2.5 ইঞ্চি নিয়েছি, নিচেও আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই যে সোজা করে নিব। এখন দেখুন এই যে আমি সেলাই সহ 4 ইঞ্চি নিয়েছি। পেছন গলার লম্বাটা আপনারা কম বেশ করে নিতে পারেন। সাইড থেকে আমি এই কর্নার থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে আমি শেপ দিয়ে দিব। সাইডে 0.75 ইঞ্চির মতন নিব, নিয়ে এভাবে করে রাউন্ড দিয়ে আমি কেটে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।